হ্যালো বন্ধুরা, সম্পূর্ণার হেসেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। কাতলা কালিয়া তৈরি করার জন্য আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ সরিষার তেল। এখন ভালোভাবে মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পাশও ভেজে নেব। এরকম হালকা লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেব শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি আর গোটা জিরে। ফোড়নগুলো একটু নেড়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ এখানে কুচোনো আর বাটা দুইভাবেই আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এই সময় চিনি দিলে চিনি ক্যারামেল হয়ে সুন্দর একটা কালার রান্নায় আসবে। পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি। একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। একটা গোটা টমেটো, জিরা আর আদা একসঙ্গে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দেব গরম জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিশিয়ে নিচ্ছি। ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন 10 মিনিটের মতো রান্না করে নেব। রান্না প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। নেড়ে মিশিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল খুবই লোভনীয় কাতলা মাছের কালিয়া। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।